দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। আমরা রয়েছে আমবাড়ি হাটে, আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার 1 সেপ্টেম্বর 2025, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বল?
ভাই, হাটের অবস্থা ভাই, লোকজন নাই ভাই।
হ্যাঁ।
বাজার খুবই খারাপ।
হ্যাঁ।
এই তো পরিস্থিতি।
বাজার খুব আচ্ছা।
সোমবারে হাটের দিন তো। বাইরে পার্টি আসে না।
বাইরের পার্টি আসে না। বেশ সুন্দর বাচ্চা। চারটায়, চারটায়।
চারটে ভাই, চারটে।
চারটায়। বয়স কেমন হবে ভাই?
বয়স এগুলো ভাই 3.5 থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস। কত করে চাচ্ছেন?
এগুলো চাওয়া ভাই 38,000 করে।
বিক্রি?
32 করে দেওয়া যাবে।
32 করে হলে দেওয়া যাবে।
32,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
নাম্বার বলেন।
0177 32 800 79।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, নাম্বার তো খোলা হবে?
হ্যাঁ, নাম্বার সব সময় ভাই।
সবসময় পাবে? পাবে। বেশ সুন্দর বাচ্চা।